মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল গ্রাম পঞ্চায়েত সদস্যের। মৃত শুক্রাম মুন্ডা মাটিয়ালি বাতাবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ বামনি ফরেস্ট বস্তি এলাকার পঞ্চায়েত সদস্য ছিলেন। জানা গিয়েছে, ব্যক্তিগত কাজে বিকাশ রায় বলে আর এক ব্যক্তিকে সঙ্গে নিয়ে তিনি বাইকে চড়ে মালবাজারে যাচ্ছিলেন। বাইক থেকে নামতে গিয়ে জুতোর ফিতে আটকে যাওয়ায় পড়ে যান তিনি। আর সেই সময় মালবাজারের অভিমুখে আসা একটি যাত্রীবাহী বাস শুক্রাম মুন্ডাকে ধাক্কা মারে, রাস্তায় ছিটকে পড়েন। শারীরিকভাবে প্রতিবন্ধী শুক্রাবাবুর মাথায় গুরুতর আঘাত লাগে। সঙ্গে থাকা বিকাশ রায় এবং স্থানীয়রা তৎক্ষণাৎ তাকে মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসেন। হাসপাতালে প্রাথমিক চিকিৎসারত অবস্থায় মৃত্যু হয় তাঁর। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে মালবাজার থানার পুলিশ। যাত্রীবাহী বাস এবং চালককে আটক করা হয়েছে। মৃতদেহটি সোমবার ময়না তদন্তের পর পরিবারের সদস্যদের হাতে তুলে দেওয়া হয়। মাটিয়ালি বাতাবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ বামনি ফরেস্ট বস্তি এলাকা থেকে পঞ্চায়েত সদস্য নির্বাচিত হয়েছিলেন তিনি। এই ঘটনায় নেমেছে গভীর শোকের ছায়া।
আমি যখন একটা সামনে গাড়ি ছিল, ওর একটা পরিচিত দেখলো দোকানে, বলে একটু থামা। গাড়ি ছিল সামনে একটা বড় কার। আমি বলি ঠিক আছে থামাচ্ছি, তুই নাম, কী করবি? বলে আমি চশমা নেবো আর ওর সাথে একটু দেখা করে 2টো টাকা নেবো আমি, ওর সাগর বাড়ি যাচ্ছে, কটা টাকা নিয়ে আমি যাচ্ছি। ওর পা হ্যান্ডিক্যাপ, বা পা হ্যান্ডিক্যাপ, ওর ডাইন পাশে নামতে ছিল আর একটা বাইকের গাতে ওর কিটোর একটা ফিতা লাগছে, ফিতা লাগে পড়ে গেছে, সাথে সাথে একটা বাস এসে উপরে চলে গেল। কিটোর ফিতাটাই, ওই ফিতাটা হ্যাঁ, আমার নাম বিকাশ রায়।
কি নাম তোমার? নাম কি? তোমার নাম কি? বাড়ি কোথায় তোমার?
বাড়ি নেওয়ার স্টেশন, নেওয়ার স্টেশন পাড়া।